আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ফিল্ডে। এখানে দক্ষ শ্রমিক দ্বারা আমন ধানের চারা রোপণ করা হচ্ছে। দেখুন, স্কেল দিয়ে সারিবদ্ধভাবে ধানের চারা রোপণ করা হচ্ছে। যারা ধানের চারা রোপণ করছে তারা ব্রির দক্ষ শ্রমিক। ধানের চারা রোপণের পর বিস্তারিত আপডেট দেওয়ার চেষ্টা করব। ধানের চারা রোপণের সাথে সাথেই পাশ দিয়ে ট্যাগ দিয়ে দেওয়া হয়েছে। এই যে বাঁশের কুঞ্চিগুলো দেখা যাচ্ছে, প্রত্যেকটাতেই ট্যাগ লাগানো আছে যাতে খুব সহজে শনাক্ত করা যায় কোনটা কোন ভ্যারাইটি। ধানের লাইন এতটাই সোজা হয়েছে যে এ মাথা থেকে ও মাথা পুরোটাই দেখা যাচ্ছে। ধানের চারা খুবই ভালো হয়েছে। নিত্য নতুন কৃষি রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।